আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখেন, প্রবাসী জীবনে নতুন কলিংয়ের লোকজন আসা হচ্ছে। দেখেন, কোনো কাজ কাম না পেয়ে এখন রঙের কাজ করতে আছে। দেখেন, 1500 টাকা হাজিরা মাসে। তো দেখেন, রঙের কাজ করতে আছে। এই যে পলিথিন গায়ে দেওয়া, শার্টের উপর দিয়ে রং করবো দিকে, এটা হচ্ছে মেইন হেড মিস্ত্রি। তো দেখেন, প্রবাসীদের এই হচ্ছে জীবন, কাজ না পাইয়া রঙের কাজ করতে আছে। চলতে তো হবে, কি করব? 6 লাখ 7 লাখ খরচ করে আইছে মালয়েশিয়াতে, তখন চলতে তো হবে। তো দেখতে আসেন, যদি প্রবাসীদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সবাই share, like, comments করে দিবেন। কিন্তু কাজের মাঝেও, অতি দুঃখের মাঝেও যে হাসি, এটাই আমাদের সবচেয়ে বড় আনন্দময়। তো এই প্রবাসীদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই share, like, comments করে পাশে থাকবেন। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, কারণ এই প্রবাসের মাটিতে একটা কথা আছে, পরের পকেটের টাকা নিজের পকেটে আনতে হলে অনেক পরিশ্রম করা লাগে। অনেক পরিশ্রমের বিনিময়ে পরের টাকা নিজের পকেটে আনা যায়। এই প্রবাসের মাটিতে তো লাখ লাখ টাকা খরচ করে আমরা আসতে হয়, আইসা অনেক সময় দেখা যায় কাজ কাম পায় না, অনেক দালালের খপ্পরে পড়ে, অনেক কোম্পানি ভালো করে না। তো এই জন্যই তো যারা বিদেশে আসবেন অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে জানা শোনা লোকের মাধ্যমে আসবেন, যাতে আইসা কোনো ক্ষতিগ্রস্তের ভিতরে না পড়েন। এটাই সবসময় খেয়াল রাখবেন সবাই। আর আমরা যারা বর্তমানে প্রবাস জীবনে আছি, সকল প্রবাসীদের জন্য আপনারা দোয়া করবেন। আর আমরা প্রবাসীরা আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সুস্থ রাখে। আর আপনাদের ভালোবাসা দোয়া আমরা চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।